আচ্ছা যাও। তো এই যে আমরা হচ্ছে ধান খেতে চলে আসছি।
না, তুমি সামনে
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
যাচ্ছি।
তো আমরা এই যে ধান খেতে আসছি, আমাদের খেতে যাব। দাঁড়াও দাঁড়াও।
কত সুন্দর।
এর আগের ভিডিওতে দেখছিলেন ভুট্টা লাগানো, আর এইবার দেখেন ধান আর ধান, চারিপাশে ধান, অনেক ধান। আর এই যে সিনহা আসতেছে দেখেন। সিনহা, তুমি তো সবুজের মাঝে লাল, আমাদের পতাকা হয়ে গেছো। কেমন লাগতেছে তোমার বাড়িতে এসে? আমার গলা ভেঙে গেছে, হচ্ছে ঠান্ডা লাগছে প্রচুর, তো গলা ভেঙে গেছে। আই সিনহা, সিনহা এখন বাংলাদেশের পতাকা হয়ে গেছে, সবুজের মাঝে লাল। অবশ্য ধানটা হচ্ছে যে পেকে গেছে আর কি, অলরেডি পাকা শুরু, আর কিছুদিন পরেই ধান কাটবে। আসো দুষ্টু মেয়ে। তো আমাদেরকে আমাদের হচ্ছে জমিতে এখন যাবো, চলেন আপনাদেরকেও আমাদের জমিতে নিয়ে যাই। তো এই যে আমিও যাচ্ছি। তো পাশে হচ্ছে পাশের ওই যে বাড়িতে আর কি ঝগড়া লাগছে, তো ঝগড়া চলতেছে। ঝগড়ার ভিডিও দেখালে মানুষ খারাপ বলবে না বলেন, তাই হচ্ছে ঝগড়ার ভিডিও দেখাচ্ছি না। গ্রামে যে এত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ আসলেই অনেক সুন্দর। আমরা ঢাকা শহরে হচ্ছে চার দেয়ালের মাঝে থাকি বন্দি, এক প্রকার জেলখানাই বলতে পারেন। আর গ্রামে যে দেখেন কত সুন্দর, এত এত সুন্দর, এত ভালো লাগে। দেখেন চারিপাশে হচ্ছে সবুজ, কি যে ভালো লাগে, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। এগুলো ধান হচ্ছে এখনো পাকেনি, পাকতেছে, কিছুদিন পরে কাটা হবে। আমাদের ধান নাকি প্রায় হচ্ছে আর কিছুদিন পরেই প্রায় কাটার অবস্থানে চলে আসছে, আর কিছুদিন পরেই হচ্ছে আমাদের ধান কাটবে। তো আপনারাও দেখতে পারবেন আমাদের ধান বাসায় যখন নিয়ে আসবে। তো খেতে চলে যাই, চলেন খেতে যাই। মনে হয় এই যে ইমন আসছে দেখেন।
যাবো না,
ইমন, কেমন লাগতেছে তোমার ধান খেতে আইসা?
খুব ভালো।
খুব ভালো। ধানের নাকি এবার কি একটা হয়।
আসেন, কিছু হয় না,
তো যাই হোক, আমার ননদ আগে আগে চলে গেছে, ধানের নাকি বেবি হয় বলতেছে।
আসেন, দাঁড়ায় বেবি হয়।
তো আমার ননদ আগে আগে চলে গেছে, আর আমরা এখানে দাঁড়ায় আছি, কারণ
তাহলে তুমি তোমার মোবাইলটা ছেড়ে ওদিক দিয়ে আসো। ওই দিক দিয়ে আসবো না, আমি ওই দিক দিয়ে যাবো।
ইমনও যাবে না, আমিও যাবো না, ওখানে ধানের প্রবলেম আছে, ভিতরে গেলে যদি আমাদের এই সমস্যা হয় আমরা যাব না।
আসবেন না, হবে না, বোঝা যাবে না।
ধান
তোমার
ও যে ওষুধ কিসের পোকা।
আমি আমারে দেখাও।
তো যাই হোক, ধানের পোকা ওষুধ কি কি সমস্যা এখন চিন্তা ভাবনা করতেছি।
জানে।
আসছি যেহেতু খেতে ঢোকার জন্য, দেখবো আর কি ক্ষেত। কিন্তু এখন এখানে এসে আর একটা প্রবলেম হয়ে গেছে, এখন খেতে তো যাইতে পারতেছি না। এখন দেখি কি করি। তো আমরা হচ্ছে যাব না, আমি আর ইমন হচ্ছে যাব না। ওই যে দেখেন ইমন হচ্ছে ওইখানে, এই যে। আর আমি যাব না, আমি আর ইমন এখানে দাঁড়ায় আছি, কারণ এগুলো হচ্ছে লাগলে অনেক চুলকায় আর হচ্ছে ধার ধার অনেক। হ্যাঁ, আর ওই দেখেন আমার ননদ, আমার ননদ আর আমার হচ্ছে মেয়ে চলে গেছে আগে। এই যে দেখেন ইমন হচ্ছে ধান নিচে হাতে, কত সুন্দর। এগুলো কি ধান
জানি না, আমি নিজেই কইতে পারতাম না।
দেখেন, গ্রামের ছেলে অথচ বলতে পারে না কি ধান, দুষ্টু একটা ছেলে। ও যে দেখেন তারা হচ্ছে ফুপু বাস্তে ভিতরে চলে গেছে, কিন্তু আমরা হচ্ছে যাব না, কারণ আমার এমনিতে ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না। তার মধ্যে হচ্ছে এগুলা হাত হাতে লাগার পর অনেক চুলকাইতেছে। ওই যে ফুপু বাস্তি দৌড়ে দৌড়ে ওদিক দিয়ে বের হচ্ছে। তো আমরা হচ্ছে এখন চলে যাব। এই যে দেখেন ধান, কি সুন্দর ধান। আসলে কৃষকরা অনেক কষ্ট করে, আর আমরা হচ্ছে এই ধান ওরা মানে ফলায়, ফসল ফলায়, আমরা হচ্ছে বসে বসে শুধু কিনে কিনে খাই, কিন্তু কষ্টটা আসলে বুঝি না। এই যে দেখেন এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, কি যে সুন্দর দৃশ্য বলার মতন না। এটা একমাত্র গ্রামেই সম্ভব, এই প্রকৃতির দৃশ্য এত সুন্দর। তো চলো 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 আমরা সবাই ওদিক দিয়ে বের হও, ওরা হচ্ছে ওদিক দিয়ে বের হচ্ছে, আর আমি হচ্ছে যেদিক দিয়ে যাচ্ছি। এখানে যাদের ধান ছিল তারা হচ্ছে কেটে নিছে, এখানে যাদের ধান ছিল তাদের কাটা হয়ে গেছে।